তা মুড়ি মাখাটা কি হলো?
দাদা দুটো চা দিন। দাদা কতক্ষণ লাগবে?
দা টাকাটা নিন।
ভগবানের ইচ্ছাতে আজকে আমার কাজটা হয়ে গেল জানিস।
ভাই, ভগবান আল্লাহ বলে কিছু হয় না, কাজ কর ভাই, কাজই হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট জিনিস, কাজই মেন ধর্ম।
সবই আল্লাহর দান, বুঝলে জাহাপন?
এ তোরা এত ফুটেজ খাস কেন? আর কি আল্লাহ আল্লাহ করছিস? ভগবানকে কিছুই করে না।
আচ্ছা, তোদের এত ঝগড়া কিসের? হিন্দু মুসলমান আল্লাহ ভগবান বলে কিছু হয় না, আমরা সবাই ভারতীয়। আর আজকের দিনটা তোরা কেউ জানিস? আজকে 26শে জুলাই কি হয়েছিল জানিস না, সেই জন্যই তোদের এত ঝগড়া।
কি আছে?
আজকে কার্গিল দিবস। এই কার্গিলের জন্য যারা যুদ্ধ করেছিল তারা কিন্তু ভারতীয় হিসেবে যুদ্ধ করেছে, হিন্দু মুসলমান হিসেবে নয়। তাই আজকে আমাদের সবাই মিলে তাদের প্রতি শ্রদ্ধা জানানো উচিত। আয় আমরা সবাই মিলে আজকে শ্রদ্ধা জানাই তাদের প্রতি, শহীদদের প্রতি।
ঠিকই।
আজকে কার্গিল দিবস।
চায়ের দোকানে এরকম তর্ক বিতর্ক চলতেই থাকবে, কিন্তু প্রতিনিয়ত যারা আমাদের দেশকে রক্ষা করছে তাদেরকে এবং তাদের পরিবারকে রেডিও ভেনামের পক্ষ থেকে জানাই গ্র্যান্ড স্যালিউট। আর শুনতে থাকুন Radio Venum, জেগে ওঠো কলকাতা।
জেগে ওঠো কলকাতা।